কতদিন পর দেখা, তাই না?
হুম।
কফি পেতে পারি?
আহ, এখানে এক্সট্রা মগ নাই, জ্যোতির মগ ওইটা আমার।
জ্যোতি আপু কফি খায়?
না, আমার সাথে মোমেন্টটা শেয়ার করে। আমি কফি খাই আর ও অপেক্ষা করে।
আজ তাহলে আসি, রিপোর্ট জমা দিতে হবে।
হুম।
মেয়েটাকে কফি দিলেই পারতেন।
ও, এই কাহিনী তাহলে না? তুমি ওর সাথে থেকে ভান ধরছিলা? শোনো, আমি তোমার কোনো কিছু শেয়ার করতে পারবো না।
মেয়েটা কষ্ট পেয়েছে। আপনি হার্টলেস।
হ্যাঁ, আমি হার্টলেস, কারণ আমার হৃদয় তোমার কাছে।